আমি কথা বলবো, আমার কাছে যেটা রাইট মনে হবে, যেটা রং মনে হবে, এবং আমি সবসময় বলিও।
৮ বছর পেরিয়ে ৯ বছরে পা রেখেছে শাকিব অপুর আদরের ছেলে আবরাম খান জয়। শত ব্যস্ততা কাটিয়ে দেশে ফিরে ছেলের জন্মদিনের কেক নিজের হাতেই কেটেছেন শাকিব খান। ছেলেকে দিয়েছেন লাখ টাকার উপহারও। কিন্তু সেটা নিয়েও নানান রকম তর্ক বিতর্ক তৈরি হয়েছে ইতিমধ্যেই। কেননা শাকিবের দুই ঘরে তার রয়েছে দুই সন্তান, কিন্তু বরাবর তো আদরের বাগটা জয়ের সঙ্গে বেশি প্রকাশ করেন শাকিব খান। তাহলে শেহজাদ খান বীরকে আসলে কোন চোখে দেখেন শাকিব? সেই প্রশ্নটাই নতুন করে উঠে এসেছে। সিনেমার কাজ নিয়ে দেশের বাইরে ২ মাসেরও বেশি সময় কাটিয়েছেন শাকিব খান। সরকার পতনের মাঝে দেশের নানান রকম চড়াই উতরাইয়ের মধ্যেও দেখা যায়নি শাকিব খানকে। তিনি তার ব্যস্ততায় ডুবেছিলেন, কিন্তু ছেলে আবরাম খান জয়ের জন্মদিনের কথা ভুলে যাননি। তিনি যথাসময় দেশে ফিরে ছেলের জন্মদিনের কেক নিজের হাতেই কেটেছেন। কিন্তু এ দ্বারাই কি শুধুমাত্র আবরাম খান জয়ের জন্যই বজায় রাখেন শাকিব খান? যে প্রশ্নটি তুলেছে অনেকেই। সন্তানের প্রতি বাবার আদর নিয়ে মাঝে মাঝে বিতর্কিত আলোচনায় আসেন শাকিব খান। শেহজাদের প্রতি তার আদর কতটা গুরুত্ব রয়েছে তার কাছে, সে প্রশ্নের মুখোমুখি থাকেন শাকিব খান। কেননা যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেই তিনি জানিয়েছিলেন আব্রাহামের মতো করে শেহজাদকেও একটা সুন্দর মেমোরি দিবেন তিনি। কিন্তু বাস্তব অর্থে তেমন কোনো উল্লেখযোগ্য দৃশ্যায়ন এখন পর্যন্ত দেখা যায়নি। অথচ আবরাম খান জয়ের জন্মদিনের কথা মাথায় রেখে ঠিকই যথাসময়ে দেশে ফিরলেন শাকিব খান। তবে এ বিষয়ে কোনো রকম আক্ষেপ নেই বুবলির। তিনি বলেন, শেহজাদের বাবা মা উভয়ের দায়িত্ব পালন করেন তিনি একাই। যদিও মাঝে মাঝে ফোন কলে শেহজাদের খোঁজখবর রাখেন শাকিব। তবে আদরের পাল্লাটা শেহজাদের চেয়ে জয়ের দিকেই বেশি মনে করেন বলে অনেকেই। যদিও সে ব্যাপারে অভিযোগ নেই বুবলির, বরং তিনি আরও এবারের জয়ের জন্মদিনে তার ছেলেকে দিয়ে উইশ করিয়েছেন, যেটা আসলে অত্যন্ত প্রশংসনীয়।